নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সটা আজকে আমি বানিয়েছি। কাঁচা আলু দিয়ে মুচমুচে স্ন্যাক্স তৈরি হয় সেটা আপনারা তো অনেক দেখেছেন, তবে সেদ্ধ আলু দিয়েও যে এরকম মুচমুচে স্ন্যাক্স তৈরি করা যায় সেটা এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বাড়িতে অতিথি এলে এই স্ন্যাক্সটি গরম গরম পরিবেশন করতে পারেন। এই স্ন্যাক্সটা এতটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয় যে যাকে বসিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। প্রথমে আমি আটা মেখে নেব। তার জন্য আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য চিনি,
হজমের জন্য দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ জোয়ান, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। এরপর এর মধ্যে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক তার থেকে একটু শক্ত হবে। দেখুন, ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এটা ততক্ষণ রেস্টে থাক। সেই সময় আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হলেই হবে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার লবণ আর লঙ্কার গুঁড়োটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, পেঁয়াজটা আমার অল্প ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। এবার এই আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে রাখবো। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। এটাকে আপনারা এক ধরনের আলুর চপও বলতে পারেন, তবে আলুর চপ সাধারণত বেসনের গোলায় ডুবিয়ে হয়। এটা আমি আটা দিয়ে তৈরি করব। দেখুন, আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। সবশেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এরপরে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 3 চামচ মতো আটা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লবণ, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো রোস্টেড তিল। এখানে হলুদটা আমি কালারের জন্য দিয়েছি, এটাতে হলুদ দিলে কালারটা ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খেয়াল রাখবেন এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আমি যখন এইদিকে এই কাজগুলো করছিলাম ততক্ষণে আটাটা সেট হয়ে গেছে। আমি আরেকবার আটাটাকে মেখে নিচ্ছি যাতে আর একটু স্মুথ হয়ে যায়। এই আটার ডো থেকে আমি দুটো লেচি কেটে নেব। এই লেচি থেকে আমি বড় সাইজের দুটো রুটি করে নেব।
বন্ধুরা দেখুন, আমি একটা বড় সাইজের রুটি করে নিয়েছি। রুটিটাকে পাতলা করে বেলেও নিয়েছি। এবার একটা বাটি দিয়ে আমি রুটিটাকে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজটা করতে পারেন। আমি প্রথমে আপনাদের বোঝার সুবিধার জন্য তিনটে রুটি দিয়ে আমি এটা করে দেখাবো। সাইডের এক্সট্রা অংশগুলোকে আমি ফেলে দেবো না, আবার রুটি করে আমি একই রকমভাবে ব্যবহার করে নেব। দেখুন, আমি বাটি দিয়ে তিনটে কেটে নিয়েছি। এবার আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেই আলুর পুরটাকে আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি রুটির ধারগুলোকে ভালো করে মুড়ে দিচ্ছি যাতে আলুর পুরটা বেরিয়ে না আসে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা গরম গরম ভেজে যাকেই পরিবেশন করবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এটাকে বাইরে থেকে দেখতে অনেকটা আলুর চপের মতো লাগে, আর আলুর পুরটাও যেহেতু আলুর চপের মতোই খেতে অনেকটা ওরকমই লাগে। এইভাবে আমি দেখুন তিনটে করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে আমি এই নাস্তাগুলোকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে তিনটে করেছি। পরের বারে আমি সবগুলোকেই একেবারে ভেজে নেব। এবারে আমার তলার দিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই ভালো করে উল্টে দেব এবং বারবার করে উল্টে পাল্টে দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। আমার এইগুলো ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পরের বারেরগুলোও এই একই রকমভাবেই ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এই আটার নাস্তাটা তৈরি হয়ে গেল। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।